আজ হুগলির সিঙ্গুরে মমতা ব্যানার্জির জনসভায় আসা বেশ কয়েক হাজার তৃণমূলের নেতা ও কর্মীরা জনসভায় প্রবেশ করতে পারলেন না। এই তৃণমূল নেতা ও কর্মীদের দেখা গেল তারা রাস্তার পথের হোটেলে কিংবা দুর্গাপুর হাই রোডের ধারে ডিম ভাত এবং মুরগির মাংস রান্না করে ভোজন করতে। এক তৃণমূল নেতা বলেই ফেললেন, আমরা পুরশুড়া থেকে এসেছিলাম, এত জ্যাম ও ভিড়, তাতে আমাদের তৃণমূল নেতা ও কর্মীদের জনসভায় যাওয়া সম্ভব হয়নি, তার জন্য আমরা দুর্গাপুর হাই রোডে রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম।
মমতা ব্যানার্জি মিটিংয়ে এসছেন, যেতে পারলেন না কেন?
হ্যাঁ, মমতা ব্যানার্জি মিটিং। হ্যাঁ, যাবো তো, এখানে খাই দাইটা করিনি, সকালবেলা বেরিয়েছি, রাস্তা এত জাম, উঠলো, খাই দাইটা করিনি, মানুষকে এনেছি।
যাননি কেন? মমতা মমতা ব্যানার্জি তো মঞ্চে উঠে গেছে, তার ভাষণ দিচ্ছে। মমতা ব্যানার্জি মঞ্চে ভাষণ দিচ্ছেন তো?
হ্যাঁ দিচ্ছে, কিন্তু সকালবেলা বেরিয়েছি তো, মানুষকে খাওয়াতে তো হবে, খাইয়ে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কতজন এসছেন?
আমরা প্রায় নব্বই জন এই যে একটা বাসেতে।
নব্বই। দাদা, আপনারা কোথা থেকে এসছেন?
ডিবাতপুর অঞ্চল, পুরশুড়া থানা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ডিবাতপুর অঞ্চলের শিল্প পর্যটনের সঞ্চালক সমরেন্দ্রনাথ স্বামী।
কি নাম আপনার? এই যে আজকে মিটিং হচ্ছে, মমতা ব্যানার্জি বক্তব্য রাখছে, আপনারা যেতে পারলেন না, কি করবেন?
কী করবো আবার দেখি যাই, এখন তো আপাতত কিছু করার নেই।
হ্যাঁ,
খাওয়া দাওয়া ভাতগুলো খাইয়ে দিয়ে আবার যাওয়ার চেষ্টা করবো।
কিন্তু।
সিঙ্গুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.